আওয়ামী লীগ কেমনে ফেরার পরিকল্পনা করছে এবং কেমনে ফেরার কাজ অনেকটা আগায় ফেলছে সেইটা নিয়ে আজকার আলাপ আসেন সেই আলাপটা করি তাইলে চিনতে পারবেন কারা আওয়ামী লীগের এই পুনর্বাসন প্রক্রিয়ার সাথে যুক্ত আছে আমি আগেও বলছি যে আওয়ামী লীগ ফিরবে সিপিবির কান্দে চাইপা আজকে আমরা দেখবো সিপিবির কান্দে চাইপা আওয়ামী লীগ কতদূর ফিরে আসছে আগেও তাই ফিরেছে এরা দলে দলে সিপিবিতে ছাত্র ইউনিয়ন যুব ইউনিয়ন এ ঢুকবে বঙ্গবন্ধু পরিষদের ঢুকবে এভাবে পুনরভাসন শুরু হবে আমলিগের আর সিপিবি আমলিগ যেই ন্যারেটিভটা তৈরি করতে চায় সেই ন্যারেটিভটা প্রচার করবে আমরা আজকে একটা একটা করে ধরে দেখব যে কিভাবে সিপিবি আমলিগের ন্যারেটিভ প্রচার করা শুরু করছে আমি কইছিলাম হাসিনার পতন হইলে কয়টা প্রতিষ্ঠান জয় বাংলা করে দিতে হবে নালে আবার আমলিগ সেইগুলা ভর কইরা উঠা দাঁড়াবে কি কি ছিল সেইগুলা ভুলে গেছেন আবার কয়া দেওয়া লাগবি এ তো মুশকিল আবার কয়া দিচ্ছি ভুলেন না লিখে রাখেন দরজায় লিখে ট্যাঙ্গে রাখবেন সিবিবি ওর পাশে মনি সিং কমরেড ফরাদ সিটি ট্রাস্ট আছে ওই পুরোনা পল্টন ওডাও প্রথম আলো ডেলি স্টার ছায়ানো টু দিসি মানে মনে থাকবে এবার আরো আছে তো প্রথম রাতে এই জয় বাংলা করে দেওয়া লাগবে ডেলি স্টারে মাহবুদ আমি আসিচ্ছি আবার আরেক এপিসোড নিয়ে হ্যাঁ বেশি বাইরে গেছেন আমি ওই ডেলিস্টার স্টার জয় বাংলা করার বৈধতা তৈরি করে দিব ডেলিস্টার যে জয় বাংলা করাটা বৈধ সেটা আমি প্রতিষ্ঠা করে দিব একেবারে যাই হোক সিবিভি ফিরে আসি পরে মাহবুজান আমরা ধরুন নি পরের এপিসোডে সিবিভি কেমনে আওয়ামী লীগ পুনর্বাসনে কাজ করতেছে আপদ হইতেছে আমলিগ লীগ আর বিপদ হইতেছে বিএনপি এই তত্ত্ব আর মুজা সেলিম মানে এই যে মুজাহুল ইসলাম সেলিম ওই যে বাকশালের সময় যে মিছিল করেছিল বাকশাল হওয়ার সময় রাজপথে আনন্দ উল্লাস করে মিছিল করেছিল ওই মুজা সেলিম এবং তার অনুসারীরা মহাদু সময়ে ডাক্তার দিবালক সিংহ অধ্যাপক এম এম আকাশ এবং রুহিন হোসেন প্রিন্সদের সঙ্গে মোটামুটি সমঝোতা কইরা ফ্যাজিস্ট আওয়ামী লীগের সাংস্কৃতিক ফ্রন্ট হিসাবে রামানুসারী বাম রাজনীতি চালাই যেতে রণ সেলিম পন্থী গ্রুপদের খুব একটা অসুবিধা হয় নাই এই এম এম বিরুদ্ধে দ্বারাই কিন্তু আমি সিবি থেকে বহিষ্কার হই জানেন এটা জানেন না সে যুগ আন্তরে লিখেছিল এটা বিশাল লেখা হ্যাঁ আবার মুজাবেলিছে। মানে অপরাধী যেরকম অপরাধের চিহ্ন মুসা ফেলে না ইনকে করে এম এম আকাশ যেটা সেটা মুজা ফেলিছে তো মুজা ফেললে হবে আমার কাছে তো প্রিন্ট ভার্সন আছে কি লিখেছিল দেখেন তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশ্বসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝেছেন তো মানে আওয়ামী লীগকে জামাত শিবিরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্যে বৈধতা দিছে এই এম এম আকাশ লিখা এই এম এম আকাশে বাংলাদেশে থাকার কোন অধিকার আছে কথা বাদ দেন বাংলাদেশে ও কেমনে রাজনীতি করে ও কেমনি শিক্ষকতা করে ও কেমনে বাংলাদেশে ঘুরে বেড়ায় এই এম এম আকাশ কি ভয়ানক কথা বলছে কি আওয়ামী লিগই কথা বলে নাই কখনো নিঃশেষ করে দিতে বলছে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার কইরা এই বদমাইশ গুলো ভালো মানুষের মুখোশ পইরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় মরুম হায়দার আকবন খান রনওয়ার সেলিমরা চাইছিল সিপিবির গণসম্পৃক্তি বাড়ায় ফেসিবাদের সাথে দূরত্ব তৈরি করতে এর বিপরীতে এই দিবালক সিংহ এম এম আকাশ আর প্রিন্সরা ফ্যাসিবাদী সরকারের গণবিচ্ছিন্নতায় ভীত হইয়া দরকে আরো ইসলাম বিদ্বেষী নীতিতে সংহত কইরা, রাষ্ট্রীয় প্রহরার নিরাপদ আবরণে আশ্রয় নিতে চাইছিল আর এটা করতে গিয়া তারা এসবি এনএসআই ডিজিএফআই র নানান রিপোর্টের উপর ভিত্তি কইরা দলীয় নীতি প্রণয়ন করা শুরু করছিল এবং গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় প্রচারিত হইতেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা বিবৃতি দেশব্যাপী গণ অভ্যুত্থান চলাকালে পুরো জুলাই মাস এবং আগস্ট মাসে পাঁচ তারিখ পর্যন্ত সিবিবির পত্রিকা একতা সংগোপনে এবং নীরবে তাদের গণবিরোধী এবং নিন্দনীয় অপকর্ম চালাই গেছে আমরা এই বিষয়টা নিয়ে পরে আসবো একদম ধরে ধরে দেখায় দিব একতার রিপোর্ট দেখা কিভাবে সে এজেন্সি রিপোর্ট ছাপিছে ওই পরিস্থিতিতে গণ অভ্যুত্থানের আশঙ্কায় ভীত হইয়া মুজাদুল ইসলাম সেলিম আঠাশে জুলাই মানে খুনি হাসিনা পালানোর মাত্র এক সপ্তাহ আগে একতার সম্পাদনা পরিষদ থেকে পদত্যাগ করছিল গণরস থেকে বাঁচার জন্য এই প্রিন্স আকাশ আর দিবালক সিং এর আক্রমণে সিবিবির নেতৃত্বের মূল ধারা থেকে বুঝতে পারছিল মাঠের রাজনীতিতে যুক্ত থাকার কারণে কি ওরা মাঠের রাজনীতিতে কিছুটা হইল যুক্ত থাকে জনগণের মধ্যে যেটুকু কাজ আছে সিপিবি সেটা এই মুজা সেলিমের অনুসারীদেরই এর ফলস্বরূপ সীমিত সাংগঠনিক নিয়ে তারা গণ অভ্যুত্থানে অংশ নেয় এতে গণহত্যাকারী খুনি হাসিনার পতনের পর অন্যান্য বাম কমিউনিস্ট পার্টির অফিস গুলো গণরসে আক্রান্ত হইল সিপিবি কিন্তু জ্বালাই অফিস জ্বালাই দিয়েছে। আমি করে জয় বাংলা দিতে কিন্তু করে নাই ওই কারণেই আর কি মানে গণ অভ্যুত্থানে তারা অংশ নিছিল ওরা যা দেখছে যে এই লোকগুলা তো আমাদের সাথে রাস্তায় ছিল রাজপথে ছিল ওরাই রক্ষা করেছিল কিন্তু সামনে দাঁড়ায় কিন্তু ওই আন্দোলনের সময়ে সিপিবির মূল ধারা মানে যেটাকে আমি কইতেছি যে দিবালক সিংহ আকাশ এবং প্রিন্সদের নেতৃত্বাধীন অংশ তখন গণভুত্থান বিরোধী অবস্থান নিয়েছিল আর এখন তারা ধর্মীয় মৌলবাদ ইসলামিক শক্তির উত্থানের অজুহাত সামনে না খুনি শেখ হাসিনা এবং ইন্ডিয়ার প্রতি সহানুভূতিশীল রাইন গ্রহণ করছে যেন গণবিরোধী আওয়ামী লীগের কোমল একটা আশ্রয়স্থল হিসাবে দলকে পুনর্গঠিত করতে পারে তারা এই সমস্ত কমিউনিস্ট নীতিভীতি বাত্তার দিয়া একটা ব্যাপক ভিত্তিক প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছে যেন আওয়ামী লীগের এই ফেসিস্টগুলা আইসিয়া এখানে ভিড়তে পারে নির্ভরযোগ্য সূত্র থেকে আমি জানতে পারছি আমি যেহেতু দলে ছিলাম যে এই চক্রের সাথে মানে দিবালক প্রিন্স এম এম আকাশ এর সাথে খুনি না ফোন কইরা সরাসরি কথা বলছে এবং র আর ইন্ডিয়ান দূতাবাসে বিভিন্ন প্রকাশ্য এবং গোপন সূত্র সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছে এবং সহযোগিতা যোগাচ্ছে এই প্রভাবশালী মহলগুলা সিপিবি অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যোগাযোগ রেখে টিকে থাকার পরামর্শ দিচ্ছে যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিপিবি নেতৃত্বাধীন বাম এবং কমিউনিস্টদের এই ছোট্ট গ্রুপটাকে আওয়ামী লীগের গোপন প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা যায় মনে রাখতে হবে সিপিবির একজন সদস্য বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছে যিনি প্রফেসর মোহাম্মদ ইজনিসের স্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক হিসেবে তাদের পরিবারের সাথে খুবই ঘনিষ্ঠভাবে জড়িত এই যে বিধানচন্দ্র রায় আমাদের সাথে রাজনীতি করছে ছাত্র ইউনিয়ন করেছে জায়গা মতো ঢুকে পড়েছে হ্যাঁ সিপিভি কামাল প্রফেসর ইউনুস বুঝেন নাই কারে ঢুকাইতে কারে ঢুকাই ফেলিছেন তবে দেশবাসীর আর একটা দিক জানা প্রয়োজন এই দলটা সম্পর্কে এই ক্ষৈষ্ণ দলটা এখন আর কর্মী সংগঠক ভিত্তিক কমিউনিস্ট পার্টি না বিপ্লবী নীতি মহান আদর্শ বা শ্রেণী রাজনৈতিক লাইনের ভিত্তিতে দলটার পরিচালিত হয় না সিপিবি সদস্যদের একটা উল্লেখযোগ্য অংশ তাদের চাকরি বাকরি অর্থাৎ তাদের নিয়োগকারী ব্যক্তি ও গ্রুপ মানে দিবালক আকাশ প্রিন্সদের পক্ষে হাত তুলা ভোট দিয়া দায়িত্ব সারেন না পরে রাজনীতি না করে সংগঠন চাকরি করে হ চাকরি করে এটাই তাদের চাকরি বহাল রাখার প্রধান শর্ত এবং বেতন ভাতা গ্রহণের বিনিময়ের মূল দায়িত্ব এবং কর্তব্য এই দলটার বর্তমান কেন্দ্রীয় কমিটির অনেক সদস্যই ডাক্তার দিবালক সিং এর এনজিও কর্মচারী

স্বাস্থ্য কেন্দ্রের নজরদারি এবং পর্যবেক্ষণ জোরদার করা উচিত এবং এইগুলাকে শক্ত নিরীক্ষা এবং আওতায় আনা জরুরি কারণ দেশের সংস্কৃতি রাজনীতি তথ্য প্রবাহ নিয়ন্ত্রণের জন্য এদের আবরণ বা সত্রছাহা এবং লাইসেন্স ব্যবহার করিয়া রসহ সহ বিভিন্ন শত্রু দেশের অর্থ টাকা করি গোয়েন্দা এজেন্ট এবং বিশেষজ্ঞ আমাদের প্রিয় মাতৃভূমির মধ্যে বুকে পড়া দেশের বারোটা বাজায় দেয় এই জন্যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা আঞ্চলিক অখণ্ডতা গণতন্ত্র চর্চার দ্বারা বজায় রাখতে আমরা বারে বারে ব্যর্থ হই সিপিবিতে যদি দিবালো প্রিন্স আর আকাশদের আধিপত্য প্রতিষ্ঠিত হয় তাহলে ধরে নেবেন আওয়ামী সামনের ইলেকশনে মেলা সিট যাবে আর সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা যদি হইয়া যায় তাহলে তো কথাই নাই আই প্রিন্স কইতেছে কোনো ইন্ডেমনিটি দেওয়া যাবে না মানে এমনকি উনিশে সেপ্টেম্বর কইতেছে যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হইতে হবে ক্ষমতাসীনরা দায় এড়াইতে পারবেন না মানে বুঝিয়েছেন তো বিপ্লবীদের ধরে ধরে বিচার করবে এটা কেন লিখিছে ওই যে পুলিশ পুলিশ মার্ডারের জন্য আনন্দ উল্লাস হাসিনা কান্নাকাটি সেই সময় সে লিখিচ্ছে জানমাল মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপর আক্রমণ রুখে দাঁড়াও দিদি বুঝেছেন তো তার মানে আওয়ামী লীগ যেটা কইতে পারেনি সেটা প্রিন্সকে দিয়ে কয়াইছে আর ওই হারামদাদা এখনো রাজনীতি করে বাংলাদেশে বৈশা পয়সা তা আবার পুরোনো পল্টনে ঢাকায় বৈশা ও হারামদাদা রাজনীতি করে আপনারা করতে দিলে তো করবেই বিপ্লবীদের বিচার চাইতেছে আবার কয় সাতই মার্চের ছুটি বাতিল করা যাবে না কইতেছে সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে কাদের পরামর্শে মানে ওর পরামর্শ নিতে হবে তুই কে রে তুই কে লিখেছে ঐতিহাসিক সাতই মার্চ চার নভেম্বর সংবিধান দিবস আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ এসব অস্বীকার করা অগ্রহণযোগ্য এবং নিন্দনীয় বালটা ঠিক করিছে আবার দেখেন পান্নার সাথে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে রুখে দাঁড়ানোর ডাক কাম করলে শুরু হয়ে গেছে বুঝেছেন সামে কেউ করলে টের পার নাই যে ক্যাংকা কামটা শুরু করে দিছে আমি একটা বলি যে হাসনাত আবদুল্লার কথা যেটা আপনি তুললেন এটা উনি ঠিকই বলেছেন তিনি কিন্তু আমি একটা কথা তাকে বলবো তিনি বল যদি কেউ বলে থাকেন যে বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের আমি তাদেরকে অনুরোধ করব একটু বাংলাদেশের ইতিহাস পড়ে দেখার জন্য পর্যালোচনা করার জন্য কারণ হ্যাঁ নির্বাচিত যারা হয়েছিল আওয়ামী লীগের তাদেরই তো দায়িত্ব ছিল কিন্তু এটা আওয়ামী লীগের বলা উচিত

আন্দোলন তারা করিস আসেন দেখি এই দেখেন গণতান্ত্রিক আইনজীবী সমিতি এটা সিপিবি একটা অঙ্গ সংগঠন কিভাবে ফ্যাসিবাদের সাথে ওতপ্রোত ভাবে জড়িত এই হাসান তারিখ ছাত্র ইউনিয়ন প্রেসিডেন্ট ছিল

যা সাংবাদিকদের কাছে ধ্বংস এবং তাণ্ডব প্যাকেজ নামে পরিচিত ঠিক কিনা এতে প্রকাশিত তিনটা লেখা ওই কন্টেন্ট থেকে নেওয়া এটি জানিয়া সিপিবির মধ্যেকার গণ অভ্যুত্থানের সমর্থক অংশ বিক্ষুব্ধ হয়ে ওঠে পার্টির প্রেসিডিয়াম নাম মাত্র একটা ফ্যাক্স ফাইন্ডিং কমিটি গঠন করিয়া দায় সারতে চাইছিল কিন্তু তা এখনো অমীমাংসিত রয়ে গেছে যে কেমনে গোয়েন্দা সংস্থার পাঠানো তথ্য দিয়া একতায় নিউজ আইটেম হয়েছিল এই একতা কে চালায় জানেন এম এম আকাশ এবং শাহিন রহমান এবং সবকিছু নিয়ন্ত্রণ করে বুঝছেনtoByteArray গণবুতনকালে তার এমলিকে ন্যারেটিভই প্রসার করেছে বলেছে কি দেখেন হত্যাकांडকে ঘিরে পাল্টা পালটি বয়ান নিরেষণে নিরুপক্ষতা দন্ত হওয়া উচিত বুঝছেন এই দিবালক সিংহ তার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকীতে কারে নিয়ে আসে দেখেন প্রধাননতি করে দেখেছেন দেখেছেন যেগুলি করে মারিছে আমাদের পোলা পানদের তারে প্রধাননতি করে নিয়ে আসে দিবালক সিংহ আবার চলতি বছর এপ্রিলে লেনিনের জন্মবার্ষিকীতে এমএম আকাশের একটা বক্তব্য দিছে হাসিনা বিরোধী লড়াইয়ে এসে থাকবে না কেন থাকবে না সেটা বলিচ্ছে শুনেন যদি কেউ বলে যে হ্যাঁ বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে উৎখাত করতে হবে এইটা আমাদের রাজনৈতিক প্রস্তাবে নাই সুতরাং এটা নয় দেখেন মার্চের ছুটি বাতিল নিয়ে সিপিবির বিবৃতি আওয়ামী লীগের পেজে দেওয়া হইতেছে দেখেছেন দেখেছেন তো সিপিবি দিবে ওইটা আওয়ামী লীগ এখন প্রচার করবে এটাই হইতেছে এখনকার অ্যারেঞ্জমেন্ট আর জিনিস দেখেন সিপিবির একটা ভয়ঙ্কর অপকর্মের নমুনা দেখায় শেখ হাসিনা জামাত নিষিদ্ধ করলো এরপর সিরাজগঞ্জে প্রদীপ ভৌমিক হত্যাকাণ্ড হইল সিপিবি বি নেতৃত্ব সাথে সাথে ঘোষণা করে দিলেন বিএনপি জামাতের খুনিরা প্রদীপ ভৌমিক হত্যা করছে পত্র পত্রিকা সহ সকলে বলছে দুর্বৃত্তরা হত্যা করছে প্রদীপ ভৌমিক সিপিবির বর্তমান নেতৃত্ব তখন নিশ্চিত যে শুধু জামাত না শুধু বিএনপিও না একেবারে জামাত বিএনপি একসাথে যৌথভাবে প্রদীপ ভৌমিক হত্যা করেছে আর মির্জা ফখরুল এই সিপিবির বি সাথে লতকালতকি করার জন্য একেবারে দেওয়ানা হয়ে গেছে দেখেছেন কারে কি কবেন বুঝছেন এক দিকে ধরি তার এক দিক দিয়ে দেখি ফাল পারে মানে এক কেজি ব্যাংকে যেমন আপনি এটা মারতে পারবেন না দাড়ি পাল্লার মধ্যে একটার পরে একটা লাভ মারবি দেখবেন এই যে সিনেমিক ধরি আমরা মেঘরা যে পীড়িত করতে যায়। এই যে বিবৃতিটা দিছে জামাত বিএনপি নিয়ে এই বিবৃতি দেওয়ার আধা ঘন্টার কম সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের রিপাবলিক আছে না ওই যে ময়ূক চৌধুরী নাকি আমাদের যদি খুঁজে খুঁজে হত্যাও করতো আলটিমেটলি দায় গিয়া পড়তো জামাত বা বিএনপি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বঙ্গল বঙ্গলবাজায় বলতে থাকতো জামাত করিছে জামাত করিছে তাই না এরা যখন বলে তারা দল হিসাবে গণ অভ্যুত্থানে ছিল তখন কেমন লাগে এমএম আকাশের মতে তারাও জামাত বিএনপি থাকলে তারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিল সিপিবি কিন্তু কোন অবস্থাতে আকাশ প্রিন্স বা দেবালক সিংহ ছিল না এই কথা গেলে থাপরা মারবেন দুই গালে দুই থাপরা মারবেন এগুলো আর এগুলো যেন রাস্তায় না দেখি আপনারা যেটি পাবেন সেটি দিবেন ধাওয়া দৌড়ানির মধ্যে রাখবেন এতগুলা সভিয়ার ভিডিও কেন দেখলাম ইন্ডিয়ার এক নাম্বার পলিটিক্যাল এসেট্রেস নিয়ে দিলাম সেখানে এখন আপনারা যা ভালো মনে করেন তা আমি তো প্রত্যেকটা ভিডিওতে একজন করে শহীদের গল্প বলি আজকে আবারও একটা শহীদের গল্প বলবো